C M two dongle online activation বা রিনিউ কিভাবে করতে হয় আজকের এই ভিডিওতে দেখাবো। সিএম টু এরকম একটা টুল বা ডঙ্গল যেটার সাহায্যে আপনি বাটন ফোন হতে শুরু করে অ্যান্ড্রয়েড ফোন সকল ফোনের কাজ করতে পারবেন, সকল মোবাইলের সব ধরনের লক আনলকিং এর কাজগুলো করতে পারবেন সিএম টুর সাহায্যে। খুবই ভালো একটা ডঙ্গল, বিশেষ করে যাদের এখানে বাটন ফোন হতে শুরু করে অ্যান্ড্রয়েড মোবাইল সকল মোবাইলের কাজ আসে। Unlock tool, T F M tool, C M two সহকারে আরো ইত্যাদি ইত্যাদি টুলস রয়েছে যেগুলো শুধুমাত্র অ্যান্ড্রয়েড মোবাইলের কাজ করা যায়, বাটন ফোনের কাজ করা যায় না। এবং এটা নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের পেরেশানিতে থাকেন যে বাটন ফোনগুলো আসলে কিন্তু সেগুলো ব্যাক দিতে হয়, কিন্তু আপনি যদি একটা সিএম টু নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি বাটন ফোনেরও কাজ করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করতে পারে যে বাটন ফোনের জন্য মিরাকেল ভালো হবে নাকি সিএম টু ভালো হবে। সিএম টু নিতে পারেন, সিএম টুটা কিন্তু ভালো হবে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সিএম টু ডঙ্গল কিভাবে রিনিউ করতে হয় এক বছর বা দুই বছরের জন্য। আমাদের ক্লায়েন্টের যে হোয়াটসঅ্যাপ সেটা ওপেন করা এবং উনি এখানে আমাকে সিএম টুর একটা স্ক্রিনশট দিয়েছে, এখান থেকে আমি সিরিয়ালটা নিয়ে এটাকে রিনিউ করে দেবো এক বছরের। এবং এখানে এটার ডেটটা দেখতে পারতেছেন কিন্তু দুই তেইশ দুই হাজার চব্বিশ এটা এক্সপায়ার হয়ে গেছে। এখন এটা আবার রিনিউ বা অ্যাক্টিভ করার জন্য আমাদের জিএসএম আলো ডট ওআরজি থেকে প্লেস অ্যান্ড অর্ডার থেকে সার্ভার সার্ভিসে চলে আসলাম এবং এখানে লিখে দেব সিএম টু। লেখার পর এখানে বেশ কিছু সার্ভিস চলে আসবে। এখান থেকে আপনাকে এই যে ইনফিনিক্স বক্স ডঙ্গল, এখান থেকে আপনাকে এই সার্ভিসটাতে ক্লিক করে দিতে হবে এবং এই সার্ভিসটাতে এখানে এসএন নাম্বার চাচ্ছে, এসএন নাম্বারটা দিয়ে আমরা কিন্তু এটা সাবমিট করে দিলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমাদের ক্লায়েন্টের যে এসএন নাম্বারটা সেটা আমরা সুন্দর করে এখানে উঠায় নেব, যেটা কিন্তু তার সিএম টু স্ক্রিনশটের মধ্যেই রয়েছে। কোডটা ঠিকমতো উঠায় নেওয়ার পর এবার প্লেস এন্ড অর্ডারে ক্লিক করে দেবো। কোডটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই সতর্ক হতে হবে, ভুল হলে কিন্তু অনেক সমস্যা। এবার এখান থেকে ভিউ অর্ডার হিস্ট্রিতে ক্লিক করে দিলে আমরা এই অর্ডারটা দেখতে পারবো কি অবস্থায় রয়েছে। অর্ডারটা এখানে ওয়েটিং অ্যাকশন, আমি যদি পেজটাকে রিফ্রেশ দিই এটা তিরিশ সেকেন্ড হতে এক মিনিটের মধ্যে প্রসেসিং এ চলে যাবে। এখনো ওয়েটিং অ্যাকশনে আছে, এটা প্রসেসিং এ চলে যাবে। প্রসেসিং থেকে সাকসেস হয়ে যাবে এবং সাকসেস হওয়ার পর আমরা কিন্তু সিএম টুর এক বছরের অ্যাক্টিভ পেয়ে যাব। অর্ডারটা কিন্তু আমাদের অলরেডি ইন প্রসেসে চলে গেছে এবং এটা সাকসেস হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এটা সাকসেস হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা অসংখ্য সার্ভিস কিন্তু প্রতিনিয়ত সেল করতেছি। ইউএফআই বক্স বা ডঙ্গলের ক্রেডিট, অ্যান্ড্রয়েড মাল্টি টুলের ক্রেডিট, ইএমটি বক্স রিনিউ, এফকে টুলের credit, Borneo, Xiaomi video tool, unlock tool, Orion schematic diagram, T F M tool, Orion unlock tool, Android multi tool, Borneo সহকারে বিভিন্ন ধরনের সার্ভিস, বিভিন্ন ধরনের টুলসের অ্যাক্টিভেশন, টুলসের ক্রেডিট, বিভিন্ন ধরনের মোবাইল আনলক হতে অ্যান্ড্রয়েড ফোন, সকল মোবাইলের লক আনলক ইত্যাদি ইত্যাদি কাজগুলো কিন্তু এই সার্ভারের সাহায্যে খুব ইজিলি কাজগুলো করা যায়। আপনারা কিন্তু এই সার্ভারে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে এখান থেকে এই সমস্ত কাজগুলো নিজে করতে পারেন এবং বাহিরেও সেল করতে পারেন। এতে করে কিন্তু আপনার ঘরে বসে একটা অনলাইন আর্নিং এর সিস্টেম হয়ে যাবে। সো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আরো বিস্তারিত বুঝতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমরা এই অর্ডারটা সাকসেস হওয়া পর্যন্ত অপেক্ষা করি। কিছুক্ষণের মধ্যে আমাদের অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে। আমি যদি পেজটাকে একটু রিলোড দেই, আমাদের অর্ডারটা কিন্তু অলরেডি সাকসেস এবং এটা দেখ অনলি টু মিনিটসের মধ্যে কিন্তু অর্ডারটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এটা আমরা আমাদের ক্লায়েন্টকে জানায় দেব। এক বছরের জন্য অ্যাক্টিভ করে দিলাম এবং একটা স্ক্রিনশট চাইলাম যেন আপনারা বুঝতে পারেন যে আসলে কি এক বছরের জন্য অ্যাক্টিভ হয়েছে কিনা। আগের যে স্ক্রিনশটটা এটাতে কিন্তু ডেট দেখাচ্ছে দুই তেইশ দুই হাজার পঁচিশ, যেটা এক্সপায়ার হয়ে গিয়েছে। এবং এখন যদি সে নতুন আবার আমাকে একটা স্ক্রিনশট দেয়, এটা কিন্তু এক বছরের ডেট দেখাবে। সো let's see উনি স্ক্রিনশটটা দেয় কিনা। সো উনি স্ক্রিনশটটা দেখ, তার আগেই আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনি সিএম টু তো অ্যাক্টিভেশন দেখলেন কিভাবে দিচ্ছি, এছাড়াও যে কোনো ধরনের টুলস টুলসের অ্যাক্টিভেশন ক্রেডিট লাগলে অথবা যে কোনো ধরনের ডঙ্গল যদি আপনার কাছে প্রয়োজন হয়, সিএম টু সহকারে যে কোনো ধরনের ডঙ্গল বক্স যদি আপনার প্রয়োজন হয়, like U M T dongle, N C K dongle, C M two, E F T dongle, Pandora box অথবা ভেজ ডঙ্গল, ইউএফআই বক্স, ইজিজেটেক হতে শুরু করে সব ধরনের ডঙ্গল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। যে কোনো ধরনের টুলস, ডিভাইস অথবা ডঙ্গল প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়ার করে জিনিসটা পাঠিয়ে দিতে পারবো। এছাড়া যে কোনো কিছুর অনলাইন অ্যাক্টিভেশন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো দেখতে পাচ্ছেন উনি কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিয়েছে, উনি ছবিটা দিয়েছে। একটু জুম করে আপনাদেরকে যদি দেখাই, এইখানে যে ডেটটা দেখাচ্ছে এটা কিন্তু লগ ইন ডেট, এবং নিচের দিকে যদি আমরা দেখতে পারি এটা স্টার্টেড, নতুন করে যখন অ্যাক্টিভেশন হয়েছে দেখতে পারতেছেন দুই পঁচিশ দুই হাজার পঁচিশ থেকে নতুন করে অ্যাক্টিভেশন হয়েছে। এখন এক বছরের যেহেতু সে রিনিউ নিয়েছে, এখন এক বছরের আপডেটগুলো সে কিন্তু পাবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে নক দেন। কল একটু কম দিবেন, মেসেজ বেশি দিবেন, because Sara world wide কাজ করতেছি আমরা, সারা দেশ থেকে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আমাদেরকে কল বা মেসেজ দিচ্ছে, এই কারণে সবার কল রিসিভ করে কথা বলা যায় না কলে। ভয়েস অথবা মেসেজ দিবেন, আমরা কিন্তু ইনস্ট্যান্ট বা যখনই সেটা চোখে পড়বে আমরা রিপ্লাই দিতে পারবো, সাথে সাথে কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। কোনো রিপ্লাই কিন্তু আমরা বাকি রাখি না, সবার রিপ্লাই কিন্তু আমরা একটু আগে পরে হলেও দিয়ে দিই। So thanks for watching.